আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস এইটের অনুশীলনী দুই দশমিক দুইয়ের বারো থেকে চোদ্দো পর্যন্ত অঙ্কগুলি করব। দেখো প্রথমে বারোর অঙ্কটি কী আছে। বারো অঙ্কটি আছে, এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি দশ হাজার টাকা করে পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? দেখো এখানে সে পাঁচ হাজার টাকা ঋণ নিয়েছিল আর ঋণের হার ছিল আমাদের আট পার্সেন্ট, ঠিক আছে, সেটা ছিল চক্রবৃদ্ধি মুনাফায়, ঠিক আছে। আর কি করছিল সে, প্রতি বছরের শেষে দু হাজার টাকা করে সে পরিশোধ করছিল। তাহলে প্রথম বছরে তার চক্রবৃদ্ধি সুদ কত হয়েছে সেটা বার করবো আমরা, ঠিক আছে। তাহলে আমরা কি দেখো এখানে কি কি দেওয়া আছে সেটা মানগুলো প্রথমে লিখে নিচ্ছি। প্রথমে দেখো এখানে আর সমান দিয়ে আছে আমাদের আট পার্সেন্ট, তা আট পার্সেন্ট মানে এটা লিখতে পারি আমরা আট বাই একশো। তারপর দিয়েছে আমাদের পি, পি সমান দিয়েছে আমাদের পাঁচ হাজার টাকা, বোঝা গেল। আর এখানে এন এক বছরে বার করবো বলে আমরা লিখলাম এন সমান এক বছর। এখান থেকে আমরা সি এর মান বার করব। সি মান হচ্ছে মুনাফা প্লাস আসল, ঠিক আছে, চক্রবৃদ্ধি মূলধন, ঠিক আছে, এটা চক্রবৃদ্ধি মূলধন, এটা সি মান হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন। এবার দেখো সি এর মান বা সি এর সূত্র হচ্ছে আমাদের, দেখো সি সমান আমরা জানি P into one plus R to the power N. এখানে মানগুলো পুট করবো। পি এর জায়গায় লিখবো আমরা পাঁচ হাজার, একের জায়গায় এক, আর আর এর জায়গায় লিখবো আমরা এইটা আট বাই একশো, আট বাই একশো, আর এন এর জায়গায় আমাদের এক, ঠিক। এবার দেখো কী হবে আমাদের পাঁচ হাজার গুণিত এটা যোগ করলে হয়ে যাবে আমাদের একশো আট বাই একশো। এবার দেখো আমাদের এইটা আর এইটার সঙ্গে আমাদের এইটা এইটা কেটে গেল, কারণ পাঁচ হাজারের দুটো শূন্য আর একশোর নিচে দুটো শূন্য কাটলাম। তারপর থাকবে আমাদের পঞ্চাশ আর একশো আট, পঞ্চাশ গুণিত একশো আট, এটা যদি গুণ করা হয় আমাদের আসবে পাঁচ হাজার চারশো, ঠিক আছে, পাঁচ হাজার চারশো টাকা, বোঝা গেল। তাহলে প্রথম বছরের শেষে তার চক্রবৃদ্ধি মূলধন হয়ে যাবে পাঁচ হাজার চারশো টাকা, সেখান থেকে সে দু হাজার টাকা পরিশোধ করবে। তাহলে অবশিষ্ট টাকা লিখবো, তাহলে লিখছি আমরা অবশিষ্ট টাকা অবশিষ্ট টাকা সমান কী হবে? পাঁচ হাজার চারশো থেকে দু হাজার টাকা সে পরিশোধ করে দিচ্ছে। তো দু হাজার বিয়োগ, তাহলে পাঁচ হাজার চারশো থেকে দু হাজার যদি বিয়োগ করা হয় তাহলে আসছে আমাদের তিন হাজার চারশো টাকা। তাহলে দ্বিতীয় বছর শুরুতে তার মূলধন হয়ে যাবে তিন হাজার চারশো টাকা। তাহলে এটা হয়ে যাবে আমাদের পি এর মান, ঠিক? তাহলে আমরা কী করছি তাকে এরপর এরপর করবো আমরা পি সমান লিখব তিন হাজার চারশো টাকা, আর এর মান আমাদের একই থাকবে আট পার্সেন্ট, মানে আট বাই একশো। এন এর মান হয়ে যাবে আমাদের এক বছর, এটাও আমরা এক বছরে বার করবো, সেজন্য এন এর মান এক। এখানে আমরা সি এর মান বার করবো, ঠিক? তাহলে আমাদের সি সমান কী হবে দেখো, সি সমান আমাদের একই সূত্র লিখবো P into one plus R to the power N. এখানে পি এর জায়গায় বসবে তিন হাজার চারশো চারশো ইন্টু ওয়ান প্লাস আর এর জায়গায় বসবে আমাদের আট বাই একশো টু the পাওয়ার এন এর জায়গায় এক, তাহলে হবে তিন হাজার চারশো গুণিত, এটা যোগ করলে হয়ে যাবে আমাদের একশো আট বাই একশো। আর যেহেতু এখানে এক আছে তাহলে এখানে এটাকে আমরা একবারই লিখব, তাহলে এটাকেও কাটাকুটি করলে আসবে আমাদের চৌত্রিশ গুণিত একশো আট, আর চৌত্রিশের সঙ্গে একশো আট গুণ করলে আমাদের হয়ে যাবে তিন হাজার ছশো বাহাত্তর টাকা। তাহলে বছরের শেষে আমাদের কী হবে, তিন হাজার ছশো বাহাত্তর টাকা আসবে। কিন্তু এখানেও সে দু হাজার টাকা পরিশোধ করে দেবে। এখানেও লিখবো আমরা বাকি টাকা, বাকি টাকা বা অবশিষ্ট টাকা তিন হাজার ছশো বাহাত্তর মাইনাস দু হাজার টাকা, তাহলে করে দিলে কত হচ্ছে এক হাজার ছশো বাহাত্তর টাকা, ঠিক? তাহলে আমাদের উত্তর হয়ে যাবে এক হাজার ছশো বাহাত্তর টাকা। দেখো তেরোর অঙ্কটি কী আছে, বলছে একই হার চক্রবৃদ্ধি মুনাফায় কোনো মূলধন এক বছর অন্তরে চক্রবৃদ্ধি মূলধন উনিশ হাজার পাঁচশো টাকা এবং দুই বছর অন্তরে চক্রবৃদ্ধি মূলধন কুড়ি হাজার দুশো আশি টাকা হলে, এখানে আমাদের কতগুলি কোশ্চেন দিয়েছে ক খ গ করে। দেখো প্রথম কোশ্চেনে জানতে চাইছে মুনাফা নির্ণয় সূত্রটি লেখো। ক্ষয়ের কোশ্চেনে জানতে চাইছে আমাদের মূলধন নির্ণয় করো। গয়ের কোশ্চেনে বলেছে একই হারে উক্ত মূলধনের জন্য তিন বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের কয়ের যে কোশ্চেনটি আছে সেটি বলেছে মুনাফার সূত্র নির্ণয় করো বা মুনাফা নির্ণয় সূত্রটি লেখো। তাহলে মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে আমাদের দেখো আই সমান পি আর এন বাই একশো, এটা হচ্ছে মুনাফা নির্ণয় সূত্র।
তাহলে ক্ষয়ের কোশ্চেনে বলেছে আমাদের মূলধন নির্ণয় করো। ঠিক আছে, এখানে দেখবো আমরা অঙ্কটাতে কী কী জিনিস দেওয়া আছে। এখানে দেখো বলছে এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন হয়ে যাচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, আর দ্বিতীয় বছর পর চক্রবৃদ্ধি মূলধন হয়ে যাচ্ছে কুড়ি হাজার দুশো আশি টাকা। তাহলে আমরা কি দেখো, যদি আমি ধরি দু বছরের জায়গায় এক বছর, মানে এই উনিশ হাজার পাঁচশো টাকাটাই আমাদের কি হয়েছে চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে হয়, যেটা আমাদের বছরের শেষে সুদে আসলে বা চক্রবৃদ্ধি মূলধন হয়, সেটাই আমাদের পরবর্তী বছরে আসল হিসাবে কাজ করে বা মূলধন হিসেবে কাজ করে। তাহলে উনিশ হাজার পাঁচশো টাকা আমরা মূলধন হিসেবে ধরতে পারি। তাহলে পি সমান লিখতে পারি আমরা উনিশ হাজার পাঁচশো টাকা। ঠিক, এবার দেখো আমাদের এ, দেখো ওই বছরই মানে ওই বছরটা যেটা আমরা ধরলাম পি সমান উনিশ হাজার পাঁচশো টাকা, সেই বছরের শেষে যে চক্রবৃদ্ধি মূলধন হয়ে গেছিলো কত, কুড়ি হাজার দুশো আশি টাকা। তাহলে এটা চক্রবৃদ্ধি মূলধনটাকে আমাদের সরল সুদে যদি ধরা হয় তাহলে সেটা সুদে আসলে কত হয়ে যাচ্ছে কুড়ি হাজার দুশো আশি টাকা। বোঝা গেল? তাহলে পি পেলাম, এ পেলাম, তাহলে এখান থেকে আই এর মান পেয়ে যাবো। আই মানে কি জানি আমরা, এ মাইনাস পি, তার মানে হয়ে যাবে কুড়ি হাজার দুশো আশি মাইনাস উনিশ হাজার পাঁচশো, তাহলে বিয়োগ করলে আমাদের আসবে পাঁচশো আশি টাকা। এটা হয়ে যাবে আমাদের আয়ের মান। এবার দেখো আর, আর এর মান আমাদের বার করতে হবে। আর সমান জিজ্ঞাসা করলাম, আর এখানে এন, এন এর মান দেখো আমাদের যেহেতু এই সবটা হচ্ছে আমাদের এক বছরের মধ্যে, তাহলে এন এর মান হয়ে যাবে আমাদের এক। তাহলে এটাকে আমরা সরল সুদের সূত্র অনুসারে করতে পারি। তাহলে কী করবো দেখো আমরা, তাহলে এখানে দেখো আমরা লিখছি আই সমান পি আর এন বাই একশো, এটা সূত্র। তাহলে আয়ের জায়গায় লিখবো আমরা সাতশো আশি, পি এর জায়গায় লিখবো আমরা উনিশ হাজার পাঁচশো, আর এর জায়গায় জানি না, আর এন এর জায়গায় এক, আর নিচে আমাদের একশো। এবার দেখো এই দুটো শূন্যের সঙ্গে যদি আমাদের এই দুটো শূন্য কাটা হয়, এবার দেখো আমাদের এই শূন্যটার সঙ্গে আর এই দুটো শূন্য আমি কেটে দিলাম, ঠিক। তাহলে আমাদের পরে থাকছে দেখো একশো পঁচানব্বই গুণিত আর সমান হচ্ছে সাতশো আশি, তাহলে আর সমান হয়ে যাবে সমান হয়ে যাবে সাতশো আশি বাই একশো পঁচানব্বই। এটাকে যদি কাটাকুটি করা হয় তাহলে আসবে আমাদের চার, ঠিক। তাহলে আর এর মান হয়ে গেল আমাদের চার পার্সেন্ট, বোঝা গেল। এরপর দেখো আমরা কী করব, এরপর আমরা তাই গোটা প্রসেস থেকে আমরা পেয়ে গেলাম আর এর মান। তাহলে এরপর কী করছি দেখো আমরা, এরপর এবার লিখবো আমরা আর সমান, আর সমান লিখলাম চার পার্সেন্ট, আর I বা সুদ বা মুনাফা সমান লিখলাম এক্স টাকা, এটা ধরি হিসাবে লিখবো, ঠিক আছে, লিখলাম ধরি আই সমান এক্স টাকা। আর এ এর মান দেখো, এ প্রথম বছরে চলে যাচ্ছে, আমরা প্রথম বছর যখন শুরু করেছিল আমরা টাকা জমা দিয়েছিল সেই বছরে এ, এ মানে হচ্ছে আমাদের মুনাফা প্লাস আসল, মানে চক্রবৃদ্ধি মুনাফা কত হয়েছে উনিশ হাজার পাঁচশো। তাহলে এটা লিখছি এ সমান লিখবো আমরা উনিশ হাজার পাঁচশো, ঠিক। তাহলে এ সমান লিখছি উনিশ হাজার পাঁচশো, ঠিক। তাহলে এ যদি আমাদের উনিশ হাজার পাঁচশো হয়, আই সমান যদি এক্স ধরি, তাহলে পি সমান কত হবে আমাদের উনিশ হাজার পাঁচশো মাইনাস এক্স, ঠিক আছে। পি সমান কি মানে এ মাইনাস I, ঠিক। তাহলে আমাদের পি সমান হয়ে গেল উনিশ হাজার পাঁচশো মাইনাস এক্স, ঠিক। আর এখানে আমাদের এক বছর ছিল প্রথম বছরে, তাহলে এন সমান হয়ে যায় আমাদের এক বছর। এখানে আমরা একই সূত্র খাওয়াবো, আই সমান আই সমান পি আর এন বাই একশো। আই সমান লিখবো এক্স, পি এর মান হচ্ছে আমাদের উনিশ হাজার পাঁচশো মাইনাস এক্স, আর এর মান হচ্ছে চার, আর এন এর মান হচ্ছে আমাদের এক, আর নিচে আমাদের একশো। এবার চারকে একশো কাটলে হয় আমাদের পঁচিশ, বোঝা গেল। এবার দেখো কী হয় আমাদের, কোনো কোনো গুণ করলে বা দিয়ে লিখবো আমরা পঁচিশ এক্স সমান হচ্ছে উনিশ হাজার পাঁচশো মাইনাস এক্স। এবার দেখো এই দুটো এক্স যদি এক কাজে করি তাহলে কী হবে আমাদের পঁচিশ এক্স প্লাস এক্স সমান হয়ে যাবে উনিশ হাজার পাঁচশো, যোগ করলে হয়ে যাবে আমাদের ছাব্বিশ এক্স সমান হয়ে যাবে উনিশ হাজার পাঁচশো। তাহলে এক্স সমান হয়ে যাবে আমাদের উনিশ হাজার পাঁচশো বাই ছাব্বিশ। এবার এটা যদি কাটাকুটি করি তাহলে আমাদের আসবে সাতশো পঞ্চাশ, বোঝা গেল। তাহলে এইখানে এক্স সমান সাতশো পঞ্চাশ পেয়ে গেলাম, বোঝা গেল। তাহলে এক্স সমান কী ধরেছিলাম আমি আই, তাহলে আই এর মান পেয়ে গেলাম সাতশো পঞ্চাশ, আই সমান লিখলাম সাতশো পঞ্চাশ টাকা। তাহলে পি সমান কত হয়ে যাবে উনিশ হাজার পাঁচশো মাইনাস সাতশো পঞ্চাশ, উনিশ হাজার পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ বিয়োগ করে হয়ে যাবে আমাদের আঠেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
তাহলে এখানে দেখো পি মানে হচ্ছে মূলধন, তাহলে মূলধন হয়ে গেল আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে উত্তর কী লিখবো আমরা? মূলধন আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবার দেখো গয়ের কোশ্চেন বলেছিল একই হারে উক্ত মূলধনের জন্য তিন বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। ঠিক, তার মানে ওই হারে মানে চার পার্সেন্ট হারেই তিন বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাই তিন বছর পর সরল মুনাফা কত হবে আর চক্রবৃদ্ধি মুনাফা কত হবে সেটা আমরা প্রথমে বার করে নেবো। তাহলে কী করছি, পি সমান হচ্ছে আমাদের আঠেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটাই বেরোলো আমাদের। আর আর এর মান কত আমাদের চার পার্সেন্ট, আর এন সমান হয়ে যাবে আমাদের তিন বছর পর বলেছিল, তাহলে এন এর মান হয়ে যাবে আমাদের তিন বছর। তাহলে এখান থেকে আমরা আই এর মান বার করবো। তাহলে প্রথমে সরল সুদ বার করছি। সরল সুদের সূত্র হচ্ছে আমাদের আই সমান পি আর এন বাই একশো। তাহলে কত হচ্ছে দেখো, পি এর মান আঠেরো হাজার সাতশো পঞ্চাশ গুণিত আর এর মান হচ্ছে চার, এন এর মান তিন, নিচে একশো। আর এটাকে যদি কাটাকুটি করা হয় তাহলে আমাদের অ্যান্সার আসবে দু হাজার দুশো পঞ্চাশ টাকা। ঠিক, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? সরল সুদ, সরল সুদ দু হাজার দুশো পঞ্চাশ টাকা। এরপর এটা থেকে আমরা চক্রবৃদ্ধি সুদ বার করব। চক্রবৃদ্ধি সুদ বার করার জন্য আমাদের প্রথমে সি এর মান বার করতে হবে। সি মান হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে সি এর সূত্র হচ্ছে আমাদের P into one plus R to the power N. তাহলে পি এর মান এখানে হয়ে যাবে আমাদের আঠেরো হাজার সাতশো পঞ্চাশ ব্র্যাকেটের মধ্যে এক প্লাস এখানে আর এর মান চার পার্সেন্ট, চার পার্সেন্ট মানে লিখতে পারি চার বাই একশো, আর এন এর মান হচ্ছে আমাদের তিন। ঠিক, তাহলে দেখো আমাদের কী হবে এরপর লাইনে আঠেরো হাজার সাতশো পঞ্চাশ গুণিত এই দুটো যোগ করলে হয়ে যাবে আমাদের একশো চার বাই একশো, আর যেহেতু এর মাথায় তিন আছে তাহলে এটাকে আমি তিনবার লিখবো। এবার এটাকে যদি কাটাকুটি করা হয় তাহলে কী হবে দেখো, কাটাকুটি করার জন্য প্রথমে আমরা দেখো প্রথমে যেই সংখ্যাগুলো দিয়ে আছে মানে আঠেরো হাজার সাতশো পঞ্চাশ গুণিত একশো চার গুণিত একশো চার গুণিত একশো চার, এইগুলো গুণগুলোকে আমরা করে নেবো প্রথমে। ঠিক আছে, তাহলে এই গুণগুলো যদি করি তাহলে আমাদের কী আসে দেখো, তাহলে এই গুণগুলো করলে আমাদের এই উত্তরটা আসবে। এবার দেখো নিচে আমাদের মোট একের গায়ে কটা শূন্য আছে, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, মোট দেখতে পাচ্ছি ছটা শূন্য আছে। তাহলে আমরা পেছন দিক থেকে ছটা সংখ্যার পর দশমিক বসাবো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে দশমিক বসবে আমাদের, ঠিক। তাহলে আমাদের উত্তরটা কী আসবে দেখো, দুই এক শূন্য নয় এক দশমিক দুই শূন্য টাকা। দেখো দশমিকের পর আমরা দুটো সংখ্যা নিলাম, কারণ টাকা পয়সা দশমিকের পর আমাদের দুটো সংখ্যা নিতে হয়, বোঝা গেল? তাহলে এইখানটা পেয়ে গেলাম আমরা সি এর মান। তাই সি থেকে আমরা আই এর মান বার করবো, মানে চক্রবৃদ্ধি মুনাফা বার করবো। চক্রবৃদ্ধি মুনাফা শোনা যাবে দুই এক শূন্য নয় এক দশমিক দুই শূন্য মাইনাস আসল, আসল হচ্ছিল আমাদের আঠেরো হাজার বা মূলধন আঠেরো হাজার সাতশো পঞ্চাশ, এটা আসল বা মূলধন, এটা বিয়োগ করলে আমাদের কত আসবে দেখো, এটা আসবে দু হাজার তিনশো একচল্লিশ দশমিক দুই শূন্য টাকা। আর আমাদের জানতে চেয়েছিল সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মধ্যে আমাদের, বা সরল মুনাফা বা চক্রবৃদ্ধি মুনাফার মধ্যে আমাদের পার্থক্য, ঠিক। তাহলে আমাদের পার্থক্য কত কত হবে, তাই এই দুটো বিয়োগ করে দেবো, লিখবো সুদের পার্থক্য বা মুনাফার পার্থক্য। লিখছি দেখো পরে কোশ্চেন, পরের লাইনে। তাহলে প্রথমে লিখবো আমরা চক্রবৃদ্ধি মুনাফাটা, এটা হচ্ছে আমাদের দু হাজার তিনশো একচল্লিশ দশমিক দুই শূন্য। এখান থেকে আমরা সরল মুনাফাটা লিখবো। সরল মুনাফা হচ্ছে আমাদের দু হাজার দুশো পঞ্চাশ। তাহলে এটা বিয়োগ করলে আমাদের উত্তর আসবে একানব্বই দশমিক দুই শূন্য টাকা। তাহলে এটা হয়ে যাবে আমাদের উত্তর। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা চোদ্দোর অঙ্কটি করব।
দেখো চোদ্দোর অঙ্কটি আছে আমাদের, শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংকে তিন হাজার টাকা জমা রেখে দু বছর পর মুনাফা সহ তিন হাজার ছশো টাকা পেয়েছেন। ঠিক আছে, মানে ব্যাংকে তিন হাজার টাকা জমা রেখেছে, তো দু বছর পর মুনাফা সহ তিন হাজার ছশো টাকা পেয়েছেন। এখানে বলেছে প্রথম কোশ্চেনটা সরল মুনাফার হার নির্ণয় করো। দ্বিতীয় কোশ্চেন বলেছে খয়েরটা বলেছে আরও তিন বছর পর মুনাফা আসল কত হবে। আর গ নম্বর কোশ্চেন বলেছে তিন হাজার টাকা একই হারে চক্রবৃদ্ধি মুনাফা জমা রাখলে দু বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হতো।
তাহলে প্রথম কোশ্চেনটা বলেছে সরল মুনাফার হার নির্ণয় করো। দেখো প্রথমে এখানে ব্যাংকে জমা রেখেছে তিন হাজার টাকা। তাহলে এখান থেকে আমরা কী কী ধরতে পারছি দেখো, এখানে পাচ্ছি পি এর মান, পি এর মান কত তিন হাজার টাকা।
ঠিক। আর কি দিয়েছে আমাদের? বলছে দু বছর পর মুনাফা সহ, মুনাফা সহ মান হচ্ছে এ, এর মান হচ্ছে আমাদের তিন হাজার ছশো টাকা। এখান থেকে পেয়ে যাবো আমরা ছশো টাকা। এখান থেকে পেয়ে যাবো আমরা আয়ের মান, আয় সমান হয়ে যাবে আমাদের এ মাইনাস পি, মানে তিন হাজার ছশো মাইনাস তিন হাজার, তাহলে হয়ে যাচ্ছে আমাদের ছশো টাকা। তাহলে আয়ের মানে পেয়ে গেলাম ছশো টাকা। আর এখানে দিয়ে আছে আমাদের এন, এন সমান হচ্ছে দু বছর। এখান থেকে আমাদের আর এর মান বার করতে হবে, আর সমান কত, বোঝা গেল? তাহলে দেখো আমাদের আই সমান পি আর এন বাই একশো, তাহলে আই এর মান হচ্ছে আমাদের কত? আই এর মান হচ্ছে আমাদের ছশো টাকা, পি এর মান তিন হাজার, আর এর মান আমরা জানি না, এন এর মান হচ্ছে দুই, আর নিচে একশো। এই দুটো শূন্যের সঙ্গে এই দুটো শূন্য কেটে গেল। তাহলে আমাদের পরে থাকছে দেখো, এটা প্রথমে আমরা এদিকে লিখছি তিরিশ গুণিত আর গুণিত দুই সমান হচ্ছে ছশো। তাহলে আর সমান কত হবে দেখো, আর সমান হয়ে যাবে ছশোটা ওপরে বসবে আর নিচে বসবে তিরিশ গুণিত দুই। এবার এটাকে যদি কাটাকুটি করা হয় তাহলে আমাদের আনসার আসবে দেখো দশ, ঠিক অ্যান্সার আসবে দশ। তিরিশ দুগুণে ষাট, ষাটকে ছশোতে ভাগ করলে দশ আসবে, বোঝা গেল? তাহলে আর এর মান হয়ে গেল আমাদের দশ পার্সেন্ট, বোঝা গেল? তাহলে প্রথম কোশ্চেনটা পেয়ে গেছি আমরা, সরল মুনাফার হার নির্ণয় করো। তাহলে কয়ের উত্তরটা হয়ে যাবে আমাদের দশ পার্সেন্ট, সরল মুনাফার হার দশ পার্সেন্ট। এবার ক্ষয়ের কোশ্চেনটা বলেছে আরও তিন বছর পর মুনাফা আসল কত হবে, ঠিক আছে? আরও তিন বছর মানে দেখো প্রথমে ছিল দু বছর, আরও তিন বছর মানে হয়ে যাবে আমাদের টোটাল টাইম হয়ে যাবে আমাদের পাঁচ বছর। তাহলে আমাদের কোশ্চেন কী করবো দেখো আমরা আবার একইভাবে লিখবো আমরা। তাহলে এইখানে আমাদের এন, এখানে এন সমান হয়ে যাবে দুই প্লাস তিন সমান হচ্ছে পাঁচ বছর। তাহলে এখানে I এর মান বার করবো, আই সমান হয়ে যাবে আমাদের পি আর এন বাই একশো। পি এর মান আমাদের কত? তিন হাজার। তাহলে আবার লিখবো তিন হাজার গুণিত আর এর মান কত বেরোলো আমাদের দশ, তো দশ লিখবো। এন এর মান হয়ে যাবে আমাদের পাঁচ আর নিচে একশো।
এইটা কেটে গেল। এবার দেখো আমাদের কত হচ্ছে, তিরিশ গুণিত দশ গুণিত পাঁচ, তিরিশ দশ আর পাঁচ গুণ করলে তিন পাঁচে পনেরো, আর এই দুটো শূন্য বসে যাবে, পনেরোশো টাকা। পনেরোশো টাকাটা হচ্ছে আমাদের কি মুনাফা। তাহলে এ এর মান কত হবে? এ এর মান হয়ে যাবে আমাদের আসল মানে মূলধন প্লাস মুনাফা, মুনাফা হচ্ছে পনেরোশো টাকা। এটা যোগ করলে হয়ে যাচ্ছে আমাদের চার হাজার পাঁচশো টাকা। তাহলে উত্তর কী লিখবো আমরা? খয়েরটা খয়েরটা উত্তর লিখবো যে আমাদের জানতে চেয়েছিল খয়েরটা, দেখো হচ্ছে আরও তিন বছর পর মুনাফা আসল কত হবে। মুনাফা আসল মান হচ্ছে আমাদের এ এর মান, তাহলে লিখবো আরও তিন বছর পর মুনাফা আসলের মান হবে চার হাজার পাঁচশো টাকা। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা গয়ের কোশ্চেনই করব। গয়েরটা বলেছে যে তিন হাজার টাকা একই হারে চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে দু বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে। দেখো গয়েরটা কীভাবে করছি, দেখো গয়ের কোশ্চেনটা আমাদের বলে দিয়ে আছে একই হারে, মানে আর এর মান হয়ে যাবে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে এটা লিখতে পারি দশ বাই একশো, ঠিক দশ বাই একশো মানে শূন্য শূন্য কেটে গেল, কত হবে এক বাই দশ, এটা লিখতে পারি আমরা এক বাই দশ। এবার তিন হাজার টাকাই বলেছে, তার পি এর মান হয় তিন হাজার লিখলাম, ঠিক। আর কি বলেছিল আমাদের টাইম, টাইম হয়েছিল আমাদের বলেছিল এন সমান হবে দু বছর, দু বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত হবে বার করতে বলেছে। তাহলে এখানে বার করতে হবে সি, চক্রবৃদ্ধি মূলধন মানে হচ্ছে সি, সি এর মান কত বার করতে হবে। তাহলে এর সূত্র কি? এর সূত্র হচ্ছে সি সমান আমরা জানি সি সমান P into one plus R to the power N. P এর মান এখানে তিন হাজার, এক যুক্ত আর এর মান এখানে এক বাই দশ, আর এন এর মান হচ্ছে আমাদের দুই, তাহলে তিন হাজার গুণিত এই দুটো যোগ করলে হয়ে যায় আমাদের এগারো বাই দশ, আর যেহেতু আমাদের দুই আছে তাহলে এগারো বাই দশটাকে দুবার লিখবো, দুবার হয়ে গেল। এবারে কাটাকুটি করলে এই শূন্যের সঙ্গে এই শূন্য কেটে গেল, এই শূন্যের সঙ্গে এই শূন্য কেটে গেল, তারপর থাকছে তিরিশ গুণিত এগারো গুণিত এগারো। তো তিরিশ গুণিত এগারো গুণিত এগারো যদি গুণ করা হয় তাহলে আমাদের উত্তর আসবে তিন হাজার ছশো তিরিশ টাকা। ঠিক, তাহলে আমরা উত্তর লিখবো আমরা দু বছর পর চক্রবৃদ্ধি মূলধন হয়ে যাবে তিন হাজার ছশো তিরিশ টাকা। আশা করি বুঝতে পারলে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thanks for watching.